শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, খামরুল কলবি আল গিনা, অন্তরের মদ হচ্ছে গান।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন, খামরুল কলবি অন্তরের মদ গান।
অন্তরের মদ কি?
অন্তরের মদ কি?
শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন অন্তরের মদ হচ্ছে গান।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, অন্তরের মদ হচ্ছে গান।
কিন্তু আমরা কিন্তু এই গানের প্রতি আসক্ত বেশি, কথা বলেন ঠিক কিনা?
আমরা কিন্তু এই গানের প্রতি আসক্ত বেশি, কথা বলেন ঠিক কিনা?
যুবক ভাইয়েরা কথা বলে না কেন, ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এটা তো এখন ফ্যাশন হয়ে গেছে।
ফ্যাশন হয়ে গেছে।
যদি জিজ্ঞেস করা হয় how do you spend your free time, যুবকদেরকে যদি জিজ্ঞেস করা হয়, যুবতীদেরকে যদি জিজ্ঞেস করা হয় তুমি তোমার ফ্রি টাইমগুলোতে কি করো, তখন উত্তর দেয় নাথিং সো মাচ, এমন কিছু না, like to listen to music, আমি আমার অবসর সময়টা গান বাজনা শুইনা কাটাইয়া দিই।
জিজ্ঞেস করা হয়, how do you spend your free time? জিজ্ঞেস করা হয়, যুবতীদেরকে জিজ্ঞেস করা হয়, তোমার ফ্রি টাইম কি করো? উত্তর দেয় নাথিং, এমন কিছু না, like to listen to music. সময়টা বাজনা শুইনা কাটাইয়া।
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না,
এমনভাবে উত্তর দেয় মনে হয় পৃথিবীর সবচেয়ে হালাল জিনিসটা সে করতেছে।
দেয় মনে হয় পৃথিবীর সবচেয়ে হালাল জিনিসটা সে করতেছে।
উত্তর দেওয়ার সিস্টেমটা এমন যে মনে হয় পৃথিবীর সবচাইতে হালাল জিনিসটা করতেছে, অথচ সবচাইতে হারাম জঘন্য জিনিসটা যে সে করতেছে সে নিজেও এটা বুঝতেছে।
উত্তর দেওয়ার সিস্টেমটা এমন মনে হয় সবচেয়ে হালাল জিনিসটা করতেছে, অথচ জঘন্য জিনিসটা যে করতেছে সে নিজেও এটা বুঝতেছে।
হারামের মধ্যে আরাম খুঁজলে লাভ আছে?
লাভ আছে?
কথা বলেন না কেন, লাভ আছে নি?
কেন লাভ আছে নি?
যারা সুদ খায় তারা কি আরামের মধ্যে আছে?
মধ্যে আছে, যারা মধ্যে আছে,
যারা ঘুষ খায় তারা কি আরামের মধ্যে আছে? যারা চুরি করে তারা কি আরামের মধ্যে আছে?
আছে, যারা ব্যভিচারের মধ্যে আছে, যারা গান তারা কি আরামের মধ্যে আছে?
যারা ব্যভিচারের মধ্যে লিপ্ত তারা কি আরামের মধ্যে আছে? যারা গান শুনতেছে তারা কি আরামের মধ্যে আছে? তারা আরামের মধ্যে নাই।
আরামের মধ্যে নাই।
উত্তরটা এমন ভাবে দেয়, like to listen to music, আমি আমার অবসর সময়টা গান শুনতে পছন্দ করি।
এমন ভাবে দেয়, like to listen to music. আমি আমার অবসর সময়টা গান শুনতে পছন্দ করি।
আরে এভাবে সুন্দর করে উত্তর দিয়া দেয়।
এইভাবে সুন্দর করে উত্তর দেওয়া যায়।
অথচ শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ বলতেছেন খামরুল কলবি আল গিনা, অন্তরের মদ হচ্ছে এই গান।
শাইখুল ইসলাম তাইমিয়া বলতেছেন, কলবি আল গিনা, অন্তরের মদ হচ্ছে এই গান।
শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন খামরুল কলবি আল গিনা, অন্তরের মদ হচ্ছে গান।
শাইখুল ইসলাম আলাইহি খামরুল কলবি আল গিনা, অন্তরের মদ হচ্ছে গান।
শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি তিনি যে এই কথাটা বললেন, তার এই কথার ভিত্তি কি?
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি এই কথাটা বললেন, তার এই কথার ভিত্তি কি?
এই কথাটা কিসের উপরে ভিত্তি করে তিনি বললেন?
এই কথাটা কিসের উপরে তিনি বললেন?
শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, ইন্নাল খামরা ইউখামিরুল আকলা ওয়া ইন্নাল গিনা ইউগাইয়িরুল কলব।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি বলেন, খামরা ইউখামিরুল আকলা ওয়া
শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, মদ হচ্ছে এমন জিনিস যেই জিনিসটা পান করলে মানুষ নেশাগ্রস্ত হয়ে যায়, যেই জিনিসটা পান করলে মানুষের আকল চলে যায়।
বলেন, মদ হচ্ছে এমন জিনিস, করলে যায়, জিনিসটা পান মানুষের চলে যায়।
আর গান হচ্ছে এমন জিনিস যেই জিনিসটা শুনলে অন্তর পরিবর্তন হয়ে যায়।
আর গান হচ্ছে এমন জিনিস, জিনিসটা শুনলে অন্তর হয়ে যায়।
মদ আর গানের মধ্যে মিলটা কোন জায়গায়?
মদ আর গানের মধ্যে কোন জায়গায়?
শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি বলেন, মদ হচ্ছে এমন জিনিস যেটা পান করলে মানুষ নেশাগ্রস্ত হয়।
শাইখুল ইসলাম মদ হচ্ছে এমন জিনিস যেটা পান করলে মানুষ নেশাগ্রস্ত হয়।
যখন একটা মানুষ নেশাগ্রস্ত হয়ে যায় তখন তার থেকে আকল চলে যায়, আর যখন আকলটা চলে যায় তখন ওই মানুষটা যা খুশি তাই করতে পারে।
তার থেকে আকল চলে যায়, আর যখন আকলটা চলে যায় তখন ওই মানুষটা যা খুশি তাই করতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে।
আর গান হচ্ছে এমন জিনিস, ইন্নাল গিনা ইউগাইয়িরুল কলব, গান হচ্ছে এমন জিনিস যেই জিনিসটা করলে, শুনলে, সমর্থন করলে অন্তর পরিবর্তন হয়ে যায়।
আর গান হচ্ছে এমন জিনিস, এমন জিনিস, করলে শুনলে সমর্থন করলে অন্তর পরিবর্তন হয়ে যায়।
আর যখন কারো অন্তর পরিবর্তন হয়ে যায় তখন সেই পরিবর্তিত অন্তর নিয়ে ব্যক্তি যা খুশি তাই করতে পারে।
আর যখন কারো অন্তর পরিবর্তন হয়ে যায় তখন সেই পরিবর্তিত অন্তর নিয়ে তাই করতে পারে।
তাহলে মদ পান করলে মানুষ নেশাগ্রস্ত হয়, নেশা আসলে জ্ঞান চলে যায়, আর জ্ঞান চলে যাওয়ার পরে সে যে রাস্তা দিয়ে চলে তার কাছে মনে হয় পুরা পৃথিবীটা আমার।
তাহলে মদ পান করলে মানুষ নেশাগ্রস্ত, নেশা আসলে জ্ঞান চলে যায়, আর জ্ঞান চলে যাওয়ার পরে সে রাস্তা দিয়ে চলে, তার কাছে মনে হয় পুরো পৃথিবীটা আমার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এদিকে হেলতেছে, এদিকে হেলতেছে, একটা বিরাট অবস্থা, যাকে না তাকেই গালি দিচ্ছে।
এদিকে হেলতেছে, এদিকে হেলতেছে, একটা বিরাট অবস্থা, যাকে না তাকেই গালি দিচ্ছে।
তখন তার কাছে কে বড়, কে ছোট, কে মসজিদের ইমাম, কে মসজিদের মুয়াজ্জিন, কে মসজিদের খাদেম, কোনো কিছুই পার্থক্য করা সম্ভব হয় না।
তার কাছে কে বড় কে ছোট, কে ইমাম, কে মসজিদের মুয়াজ্জিন, কে মসজিদের খাদেম, কোনো কিছু পার্থক্য করা সম্ভব হয় না।
শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, ওইরকম ভাবে গান শুনলেও অন্তরটা পরিবর্তন হয়ে যায়, তখন সেই পরিবর্তিত অন্তরওয়ালা ব্যক্তি যা খুশি তাই করতে পারে।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ওইরকম ভাবে গান শুনলে অন্তরটা পরিবর্তন হয়ে যায়, তখন সেই পরিবর্তিত অন্তরওয়ালা ব্যক্তি যা খুশি তাই করতে পারে।
নিজের পিতাকে কি বলতেছে, মাকে কি বলতেছে, ভাইকে কি বলতেছে, সমাজের মুরব্বীদেরকে কি বলতেছে, তখন সে আর ওই চিন্তা করে না।
নিজের পিতাকে কি বলতেছে, মাকে কি বলতেছে, ভাইকে কি বলতেছে, সমাজের মুরব্বীদেরকে কি বলতেছে, তখন সে ওই চিন্তা করে।
আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেননি?
আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন?
এই হাদিসটা বলে আমি শেষ করে দেব।
হাদিসটা বলে আমি শেষ করে দেব।
আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর অনেক বেশি অনুসরণ করতেন।
আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর অনেক বেশি অনুসরণ করতেন।
আব্দুল্লাহ ইবনে উমর
আব্দুল্লাহ ইবনে উমর
রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি অনুসরণ করতেন যে একবার তিনি এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তার সাথে তার খাদেম।
রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি অনুসরণ করতেন যে একবার তিনি এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তার সাথে তার যাওয়ার সময় আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে রাস্তা থেকে একটু দূরে চলে গেলেন।
যাওয়ার সময় আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে রাস্তা থেকে একটু দূরে চলে গেলেন। যাওয়ার পরে ওই জায়গায় ইস্তিনদা ইস্তিনজাই যেভাবে বসা হয়, পেশাব করার জন্য যেভাবে বসা হয়, তিনি ওই জায়গায় গিয়ে ওইভাবে বসলেন, কিন্তু পেশাব করলেন না, আবার তাড়াতাড়ি করে চলে আসলেন।
যাওয়ার পরে ওই জায়গায় ইস্তিনজা ইস্তিনজাই হয়, পেশাব করার জন্য যেভাবে বসা হয়, তিনি ওই জায়গায় গিয়ে ওইভাবে বসলেন, পেশাব করলেন না, আবার তাড়াতাড়ি করে চলে আসলেন।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম জিজ্ঞেস করে, হুজুর আপনি পেশাব করার জন্য গেলেন, বসলেন, কিন্তু পেশাব করলেন না, আবার চলে আসলেন, কেন এটা করলেন?
রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞেস করে, হুজুর আপনি পেশাব করার জন্য গেলেন, বসলেন, কিন্তু পেশাব করলেন না, আবার চলে আসলেন, কেন এটা করলেন?
তখন আব্দুল্লাহ ইবনে উমর জবাব দেয়, তাহলে শুনো শুনো কেন আমি এটা করেছি, এর পিছনে কারণ হলো আমি আল্লাহর নবীর জামানায় একবার আল্লাহর নবীর সাথে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় এই আল্লাহর এই জায়গায় আসার পরে আমার আপনার নবী সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই রাস্তা থেকে নেমে ওই জায়গায় গিয়ে ইস্তেঞ্জা করেছেন।
আব্দুল্লাহ ইবনে উমর জবাব দেয়, তাহলে শুনো শুনো, কেন আমি এটা করেছি, এর পিছনে কারণ হলো আমি আল্লাহর জামানায় একবার আল্লাহর নবীর সাথে এই রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার সময় এই আল্লাহর এই জায়গায় আসার পরে আমার আপনার সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই রাস্তা থেকে নেমে ওই জায়গায় গিয়ে ইস্তেঞ্জা করেছেন।
আমি এই রাস্তা থেকে ওই জায়গায় ইস্তিনজার জন্য যাই নাই, আমি এখান থেকে ওই জায়গায় গিয়ে বসেছি এই কারণে যে আমি ওই জায়গায় বসে আল্লাহর হাবিব যেই কাজটা করেছেন আমি ওই কাজটা করার চেষ্টা করলাম।
রাস্তা থেকে ওই জায়গায় ইস্তিনজার জন্য যাই নাই, আমি এখান থেকে ওই জায়গায় গিয়ে বসেছি এই কারণে যে আমি ওই জায়গায় বসে আল্লাহর হাবিব যেই কাজটা করেছেন আমি ওই কাজটা করার চেষ্টা করলাম।
আল্লাহর হাবিবের রঙে যেন আমি রঙিন হতে পারি।
আল্লাহর হাবিবের রঙে যেন আমি রঙিন হতে পারি।
আল্লাহর হাবিব এখানে আসার পরে ওই জায়গায় গিয়ে ইস্তেঞ্জা করেছেন, আমি ইস্তেঞ্জা করার জন্য যাই নাই, শুধু আল্লাহর হাবিবের রঙে রঙিন হওয়ার জন্য আমি রাস্তা থেকে ওই জায়গায় গিয়ে বসলাম।
আল্লাহর হাবিব এখানে আসার পরে ওই জায়গায় গিয়ে ইস্তেঞ্জা করেছেন, আমি ইস্তেঞ্জা করার জন্য যাই নাই, শুধু আল্লাহর হাবিবের রঙে রঙিন হওয়ার জন্য আমি রাস্তা থেকে ওই জায়গায় গিয়ে বসলাম।
আর যখন আল্লাহর হাবিবের কাজের সাথে আমার কাজটা সদৃশ্যপূর্ণ হয়ে গেল, আমি তখন সেখান থেকে চলে আসলাম।
আর যখন আল্লাহর হাবিবের কাজের সাথে আমার কাজটা সদৃশ্যপূর্ণ হয়ে গেল, আমি তখন সেখান থেকে চলে আসলাম।
এই আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার গুলাম নাফে রহমাতুল্লাহ আলাইকে সাথে নিয়ে এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন।
এই আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার গোলাম নাফে রহমাতুল্লাহ আলাইহিকে সাথে নিয়ে এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন।
যাওয়ার সময় সামিআ সাউতা মিজমার, গান বাজনার একটু আওয়াজ শুনলেন।
যাওয়ার সময় সামিআ সাউতা মিজমার, গান বাজনার একটু আওয়াজ শুনলেন।
বলেন তো দেখি ওই জামানায় আর গান বাজনাই বা কি ছিল?
বলেন তো দেখি ওই জামানায় আর গান বাজনাই বা কি ছিল?
বর্তমান সময়ের ডুল তবলার মতো কি ওই সময়ে গান বাজনা ছিল নি?
বর্তমান সময়ের তবলার মতো ওই সময় গান বাজনা ছিল নি, এরকম যন্ত্রপাতি ছিল নি।
এই এরকম যন্ত্রপাতি ছিল নি? এরপরেও যখন তিনি ওই একটু মিজমারের আওয়াজ শুনলেন, বাদ্যযন্ত্রের আওয়াজ শুনলেন, ফাওয়াদআ উসবুআইহি ফি উযুনাইহি, তিনি তার দুইটা আঙ্গুল দুইটা কানের ভিতরে এইভাবে রাখলেন।
এরপরেও যখন তিনি ওই একটু মিজমারের আওয়াজ শুনলেন, বাদ্যযন্ত্রের আওয়াজ শুনলেন, ফাওয়াদাআ উসবুআইহি ফি উযুনাইহি, তিনি তার দুইটা আঙ্গুল দুইটা কানের ভিতরে এইভাবে রাখলেন।
এরপরে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমকে নিয়ে রাস্তাটা পার হইলেন।
এরপরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমকে নিয়ে রাস্তাটা পার হইলেন।
ওয়া নাআ আনি তরিক, রাস্তাটা পার হওয়ার পর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেম নাফে রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞেস করে, ওগো নাফে, হাল তাসমাউ শাইআ, তুমি কি কোনো কিছু শুনতে পাচ্ছ কিনা, কোনো আওয়াজ শুনতে পাচ্ছ কিনা?
নাআ আনি তরিক, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাফি রহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করে, ওগো নাফি, হাল তাসমাউ শাইআ, তুমি কি কোনো কিছু শুনতে পাচ্ছ কিনা, কোনো আওয়াজ শুনতে পাচ্ছ কিনা?
নাফে রহমাতুল্লাহি আলাইহি জবাব দেয়, হুজুর আমি কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না।
নাফি রহমাতুল্লাহি আলাইহি জবাব দেয়, কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না।
এবার ফাআখরাজা উসবুআইহি মিন উযুনাইহি, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুইটা কানের ভিতরে থেকে দুইটা আঙ্গুল বের করলেন।
আখরাজা উসবুআইহি মিন উযুনাইহি, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুইটা কানের ভিতরে থেকে দুইটা আঙ্গুল বের করলেন, করে বললেন, ওগো নাফে, আমি এই কাজটা কেন করলাম জানো নি?
বের করে বললেন, ওগো নাফে, আমি এই কাজটা কেন করলাম জানোনি? নাফে রহমাতুল্লাহ আলাইহি বলে, ওগো আব্দুল্লাহ ইবনে উমর
নাফে রহমাতুল্লাহ আলাইহি বলে, ওগো আব্দুল্লাহ ইবনে উমর
রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এই কাজটা কেন করলেন আমার বড় জানার ইচ্ছা হয়।
রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এই কাজটা কেন করলেন? আমার বড় জানার ইচ্ছা হয়।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো নাফে, তাহলে শোনো, আমি এই কাজটা কেন করলাম।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো নাফে, তাহলে শোনো, আমি এই কাজটা কেন করলাম?
আমার কানের ভিতরে মিজমারের আওয়াজ আওয়াজ আসছে, মিউজিকের আওয়াজ আসছে, গান বাজনার আওয়াজ আসছে।
আমার কানের ভিতরে মিজমারের আওয়াজ আসছে, মিউজিকের আওয়াজ আসছে,
আমি যখন আল্লাহর হাবিবের সাথে একদিন পথ চলতেছিলাম, আল্লাহর হাবিবের জামানায়, তখন আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে চলার সময় এরকম মিজমারের আওয়াজ শুনলেন, এরকম ডুল তবলার আওয়াজ শুনলেন, মিউজিকের আওয়াজ শুনলেন, গানের আওয়াজ শুনলেন।
আওয়াজ আসছে। আমি যখন আল্লাহর হাবিবের সাথে একদিন পথ চলতেছিলাম, আল্লাহর হাবিবের জামানায়, তখন আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে চলার সময় এরকম মিজমারের আওয়াজ শুনলেন, এরকম ঢোল তবলার আওয়াজ শুনলেন, মিউজিকের আওয়াজ শুনলেন, গানের আওয়াজ শুনলেন।
তখন আল্লাহর হাবিব তার দুইটা আঙ্গুল তার দুইটা কানের ভিতরে এইভাবে রেখেছিলেন।
তখন আল্লাহর হাবিব তার দুইটা আঙ্গুল তার দুইটা কানের ভিতরে এইভাবে রেখেছিলেন।
আমি আব্দুল্লাহ ইবনে ওমর যখন আজকে ওই মিজমারের আওয়াজ শুনলাম, ডুল তবলার আওয়াজ শুনলাম, তখন আমি আব্দুল্লাহ ইবনে ওমর আল্লাহর হাবিব যেই কাজটা করেছিলেন আমি আব্দুল্লাহ ইবনে ওমর ওই কাজটাই করলাম।
আমি আব্দুল্লাহ ইবনে ওমর যখন আজকে ওই মিজমারের আওয়াজ শুনলাম, ঢোল তবলার আওয়াজ শুনলাম, তখন আমি আব্দুল্লাহ ইবনে ওমর আল্লাহর হাবিব যেই কাজটা করেছিলেন আমি আব্দুল্লাহ ইবনে ওমর ওই করলাম।
তাহলে বলেন, গান বাজনা শোনা যাবে নি?
তাহলে বলেন, গান বাজনা শোনা যাবে নি?
শাস্তি কার উপরে আসবে? যদি যারা গান করে, যারা শুনে, যারা সমর্থন করে, শাস্তি আসলে কি তাদের উপরে আসবে নি, নাকি সবার উপরে আসবে?
কার উপরে আসবে? যারা গান করে, যারা শুনে, যারা সমর্থন করে, শাস্তি আসলে কি তাদের উপরে আসবে নি নাকি সবার উপরে আসবে?
সবার উপরে আসবে।
সবার উপরে আসবে।
তাদের পায়ের মাটি, পায়ের নিচের মাটি যখন ধসায়া দেওয়া হবে, তখন কিন্তু বেঁচে বেঁচে শুধু যারা অপরাধী তাদের পায়ের নিচের মাটি দশানো হবে না, বরং পুরা এলাকার মানুষের পায়ের নিচ থেকে মাটি দশায়া দেওয়া হবে।
তাদের পায়ের মাটি, পায়ের নিচের মাটি যখন ধসায় দেওয়া হবে, তখন কিন্তু বেঁচে বেঁচে শুধু যারা অপরাধী তাদের পায়ের নিচের মাটি ধসানো হবে না, পুরো এলাকার মানুষের পায়ের নিচ থেকে মাটি ধসায় দেওয়া হবে।
যখন শুকর বানরে পরিণত করা হবে, তখন শুধু বেঁচে বেঁচে যারা অপরাধী, যারা গান করেছে, যারা শুনেছে, সমর্থন করেছে, তাদেরকে শুধু শুকর বানরে পরিণত করা হবে না।
যখন শুকর বানরে পরিণত করা হবে, তখন শুধু বেঁচে বেঁচে যারা অপরাধী, যারা গান করেছে, যারা শুনেছে, সমর্থন করেছে, তাদেরকে শুধু শুকর বানরে পরিণত করা হবে না।
তখন কিন্তু এলাকার মহামারী আসলে যেরকম সবার উপর দিয়ে যায়, তদ্রূপভাবে শাস্তি আসলে সবার উপর দিয়ে যায়।
তখন কিন্তু এলাকার মহামারী আসলে যেরকম সবার উপর দিয়ে যায়, তদ্রূপভাবে শাস্তি আসলে সবার উপর দিয়ে।